ঠিক আছে, তুমি বসো, রেস্ট নাও, আমি তোমার জন্য জল খাবার নিয়ে আসি, ঠিক আছে? আবার মারলে কেন?
এই আমার ঘড়ি, এই ব্যাগ, জুতো, এগুলো কে খুলবে? তোর বাপ খুলবে?
ভুল হয়ে গেছে, দাও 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 দাও, খুলছি।
ভুল হয়ে গেছে। দাঁড়া, আমি বাইরে যাব, প্রথম থেকে শুরু করবি।
ঠিক আছে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
ও তুমি চলে এসেছো? ঠিক আছে, তুমি রেস্ট নাও, আমি আসছি। মারলে কেন?
মারলাম কেন? হ্যাঁ, এই আমি যে এখন কষ্ট করে অফিস থেকে আসলাম, হ্যাঁ, আমার গরম লাগছে কিনা, আমার কষ্ট হচ্ছে কিনা, এগুলো কে বলবে? তোর বাপ বলবে? হ্যাঁ, তারপরে আমার ঘামটা মুছে দিতে হবে, এগুলো কে করবে? তোর বাড়ির লোক এসে করবে? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি মুছিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়া, আমি আবার বাইরে যাব, প্রথম থেকে করবি।
ঠিক আছে, যাও।
বন্ধ কর দরজা।
ও তুমি এসেছো?
হ্যাঁ, ভীষণ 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 কষ্ট হয়েছে।
তোমার গরম লেগেছে? তোমার কষ্ট হয়ে গেছে না? এই তোমার ঘামটা মুছিয়ে দে, ঘেমে গেছো কত।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি এবার রেস্ট নাও, আমি তোমার জন্য একটু খাবার নিয়ে আসি, ঠিক আছে? আবার মারলে কেন?
আবার মারলাম কেন? হ্যাঁ, আবার মারলাম কেন? এই আমি যে অফিস থেকে এত খেটে খুটে আসলাম, আমাকে চেয়ারটাকে এগিয়ে দেবে? আমাকে চেয়ারে কে বসতে বলবে? হ্যাঁ, তোর বাবা বলবে? হ্যাঁ,
ভুল হয়ে গেছে, ঠিক আছে বসো।
আয় দাঁড়া, আমি আবার বাইরে যাব, প্রথম থেকে শুরু করবি।
ঠিক আছে যাও।
দরজা বন্ধ কর।
ও তুমি চলে এসেছো? এসো এসো। তোমার কষ্ট হয়ে গেছে?
খুব কষ্ট হয়েছে, খুব গরম, খুব গরম।
খুব গরম লেগেছে না? ঘেমে গেছো, আমি ঘামটা মুছিয়ে দিই। আসো আসো, বসো বসো, এই নাও চেয়ারে বসো বসো। ঠিক আছে, তুমি বসো, রেস্ট নাও, আমি তোমার জন্য জল খাবার নিয়ে আসি, ঠিক আছে?
আবার মারলে কেন?
এই আমার ঘড়ি, এই ব্যাগ, জুতো, এগুলো কে খুলবে? তোর বাপ খুলবে?
ভুল হয়ে গেছে, দাও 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 দাও, খুলছি।
ভুল হয়ে গেছে। দাঁড়া, আমি বাইরে যাব, প্রথম থেকে শুরু করবি।
ঠিক আছে। তুমি চলে এসেছো?
হ্যাঁ,
তোমার খুব কষ্ট হয়েছে না?
খুব কষ্ট হয়েছে, খুব গরম।
গরম লেগেছে খুব, ঘেমে গেছো, এই ঘামটা মুছিয়ে দিই। আসো আসো আসো, বসো বসো বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো। দাও দাও দাও, ব্যাগটা খুলে দিই আমি। দাও দাও দাও, দাও। হ্যাঁ দাও, দেখি পাটা দেখি, খুলে দিই। ঠিক আছে, তুমি বসো, আমি রান্নাঘর থেকে আসছি। আবার কি হলো, মারলে কেন?
আবার কি হলো? এই আমাকে জলের জন্য কে সাধবে? আমার খাবার জলটা কে নিয়ে আসবে? তোর বাবা নিয়ে আসবে? শুধু পালানোর জন্য ব্যস্ত। যা জল নিয়ে আয়।
ঠিক আছে, ভুল হয়ে গেছে। তুমি এক কাজ করো, তুমি আবার বাইরে যাও, আমি প্রথম থেকে সব করছি।
আমাকে তুই জোকার পেয়েছিস? আমি বারবার যাবো আসবো যাবো আসবো। হ্যাঁ, যা জল নিয়ে আয়,
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
যা।